আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
আগামী উনিশে এপ্রিল বহরমপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন বহরমপুর স্টেডিয়ামে আয়োজিত নির্বাচনী কর্মী সভাকে সফল করতে শনিবার সর্বস্তরের জেলা নেতৃত্বদের নিয়ে বৈঠক করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা। এদিন সাংবাদিক বৈঠকে এ বিষয়ে জানালেন সুব্রত সাহা।
আগামী উনিশ তারিখ বহরমপুর শহরে যে মুখ্যমন্ত্রী আসছেন এবং স্টেডিয়ামে যে মিটিংটা হবে, সেই মিটিংকে সফল করার জন্য আমাদের এই জরুরি বৈঠক আজকে আমরা ডেকেছিলাম। সেখানে আমাদের আলোচনা হয়েছে। ওখানে আমরা যেহেতু তার আগে পরে সর্বত্র মিটিং হয়ে যাচ্ছে, কান্দিতে হচ্ছে, বেলডাঙ্গাতে হচ্ছে, জঙ্গিপুরে হচ্ছে, ভগবানগোলায় হয়ে যাচ্ছে। আমরা এটা বহরমপুর শহরেরই মিটিং, শুধু বহরমপুর শহর এবং বহরমপুর ব্লকের মিটিং। এখানে আমরা তিরিশ হাজার লোকের সমাবেশ করার টার্গেট নিয়েছি এবং সেই মতো আমাদের বহরমপুরের শহর কমিটি এবং ব্লক কমিটি এদেরকে আমরা নির্দেশ আমরা দিয়েছি যে ব্যাপক পরিমাণে লোক মানুষ সেই সমাবেশে তাদেরকে আনতে হবে। এবং যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন, আমরা মহিলাদের কাছেও একটা বিশেষ আবেদন রাখব যে তারাও আসুন, যে উন্নয়নের প্রতীক এবং বাংলা এগিয়ে বাংলা, যে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে তার পরিকল্পনা, বিশেষ করে মেয়েদের জন্য তিনি যে পরিকল্পনা নিয়েছেন, কন্যাশ্রী থেকে রূপশ্রী আরও অনেক কিছু, সেই কারণে তার সভায় আসার জন্য আমরা মহিলা এবং মা বোনেদেরকে আমরা বিশেষ করে অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় কথা, আমরা তার আগেই আমাদের ভগবানগোলা, বেলডাঙ্গা, জঙ্গিপুর এবং কান্দি এই মিটিংগুলো হয়ে যাচ্ছে এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি যে এবার যেভাবে মানুষের সাড়া আমরা পাচ্ছি তাতে তিনে তিন আমরা অবশ্যই পাবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন শুধু আমরা ভোটের ব্যবধানের জন্য আমরা লড়ছি, মাঠে ময়দানে লড়ছি। আর এ ব্যাপারে আমাদের দলীয় কর্মীদেরকে আমি সতর্ক করে দিচ্ছি যে বিভিন্নভাবে যারা বিরোধী দল তারা কিছু গোলমাল পাকানোর চেষ্টা করছে। তারা জানে যে শান্তিপূর্ণভাবে ভোট হলে তৃণমূলই জিতবে, তাই তারা কেন্দ্রীয় বাহিনীকে ভর করে কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতা নিয়ে হয়তো বুথ দখলও করতে পারেন বা হয়তো তারা বুথে অশান্তি করতে পারেন। যাই করুন না কেন আমাদের কর্মীরা শান্তিপূর্ণভাবে তার প্রতিরোধ করবে। কোনো অবস্থাতেই আমরা কেন্দ্রীয় বাহিনীর কোনো রকম আমরা এক পেশে তাদের সিদ্ধান্তকে আমরা কিন্তু মেনে নেব না। আমরা জানি মুর্শিদাবাদ জেলায় মানুষ শান্তিপূর্ণভাবে তারা ভোট দিতে চান। যদি শান্তি বিঘ্নিত করার জন্য কোনো রকম উদ্যোগ না হয় তাহলে কিন্তু আমরাও পিছিয়ে থাকবো না, আমরাও কিন্তু তাকে প্রতিরোধ করব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.